বিসিবির পরিচালক জনাব নাজমুল হোসেন ভাই উনি একটা বক্তব্য দিয়েছেন যে বক্তব্যে উনি বলেছেন যে ক্রিকেটাররা করতে পারে না তাদের পেছনে খরচ করা হয় এটার পর থেকে তারা সবাই মোটামুটি এক হয়ে আর ইন্ডিয়ার পয়সা পাওয়া মিডিয়া তো আছে তারা একটা নতুন সুযোগ পেয়েছে বোর্ডের বিরুদ্ধে কথা বলার প্রথমত হচ্ছে নাজমুল হোসেন উনি বোর্ডের বিসিবির প্রেসিডেন্ট না উনি বিসিবির কোনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য ওনার এই বক্তব্য বক্তব্য এটা না দ্বিতীয়ত হচ্ছে ওনাকে এই ক্রিকেটাররা উনি প্রথম যে কথাটা বলেছিলেন যে ভারতের দালাল তামিম ইকবাল এই কথাটা বলার পর থেকে ওনার বিরুদ্ধে ক্রিকেটাররা সবাই সবাই বলবো না একটা অংশ যাদের এই যে সবচেয়ে বেশি ফালাফালি করে যেটা মিঠুন এটার টেস্টের গড় হচ্ছে আঠারো আর টি টোয়েন্টির গড় হচ্ছে গিয়ে দশ এই বিশাল মানে পৃথিবীর সবচেয়ে বিশ্বমানের এক অলরাউন্ডার প্লেয়ার তিনি তিনি ব্যাপক উত্তেজনা দেখিয়েছেন হম উত্তেজনা দেখা কাপড় চাপড় বিছানা টিসনা নষ্ট করে ফেলার অবস্থা ওনার উত্তেজনা দেখা আর সারাদিন উনি খালি এটা চায় ওইটা চায় এটা করা যাবে না এরপরে একটা ভারতে যদি বাংলাদেশ খেলতে যায় তোরে নিবে খেলতে তুই কি প্লেয়ারের একাদশে আছিস ধরে তো মাথা ব্যথা কেন এবং এরা সবাই মিলে নাজমুল ভাইকে যেভাবে অ্যাটাক করেছেন নাজমুল ভাই ওই জায়গা থেকে তিনি দাঁড়িয়ে থেকে তার তো খারাপ লাগতেই পারে তিনি তো প্রতিক্রিয়া জানাইতে পারেন তিনি তিনার তিনাকে চারিদিক থেকে যেভাবে চেপে ধরা হয়েছে সেটা প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন এখন বলতে পারেন যে একজন বিসিবির বোর্ড পরিচালক তিনি তো ক্রিকেটারদেরই অভিভাবক তিনি কি এটা বলতে পারেন কিনা হ্যাঁ ক্রিকেটার অভিভাবক হয়ে তিনি তাদেরকে শাসন করতে পারেন আদরও করতে পারেন সবই করতে পারেন কিন্তু যেই কথাটা মানে বিসিবির পরিচালক উনি আজকে আছেন কালকে নাই গতকাল ছিল না আগামীকাল থাকবেন না ওনার মুখ থেকে কেন বলতে হবে এটা আপনি ক্রিকেটার আপনার তো দেশের প্রতি বুকের মধ্যে হাত দিয়ে তারপরে রবীন্দ্রনাথের চুরি করা গানটা গান তো এই এই আপনি যেভাবে ভাব দেখেন আপনি বিশাল দেশপ্রেমী ইন্ডিয়া যখন বের করলো ক্রিকেটার এটাকে নিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলেছেন কয়েকজন এই তামিম যিনি প্রতিবাদ করেছেন ভারতের এটা করেন নাই এমন ওনাদের মূল ইয়ে কি চাহিদাটা কি চাহিদাটা হচ্ছে খেলতে যাবেন খেলতে গেলে কি হবে খেলতে গেলে টাকা পয়সা পাবে না খেললে তো ম্যাচের ফিটা পাবেন না আর তামিম ইকবাল তারপরে যে আজকে বাংলাদেশে একটা ইয়ে করা হয়েছে আপনার মাহমুদ খালেদ মাহমুদ সুজন তার যে দুই কোটি আটান্ন না সাতান্ন লাখ টাকার যেই চুরি করা এটার প্রতিবেদনটা দেখানো হয়েছে সেখানে বিসিবির নথি দেখানো হয়েছে তো এই চোরেরা এদেরকে টাকা পয়সা দিয়ে তারপরে ভারত পালে পালে তারপরে যখন তাদের সুযোগ সুবিধা মতো এরকম কিছু আপনার সুশীলও আছে দেখবেন এইসব সুশীলরা আপনি ভারতে যখন গরুর মাংস খাওয়ার কারণে একটা মুসলমানকে পিটা মেরে ফেলা হয় তাদের কোনো সমস্যা হয় না সমস্যাটা কোথায় সমস্যা দেখবেন বাংলাদেশে যদি নাকি কোনো আওয়ামী লীগ করে কাউকে যদি নাকি কারোর কোনো অত্যাচার হয় তিনি যদি হিন্দু হয়ে থাকেন তখন ওনারা সংখ্যা চুয়ান্ন পঞ্চান্ন বছরে কতজন হিন্দুকে আপনার গুম করা হয়েছে কতজন হিন্দুকে খুন করা হয়েছে আর মুসলমান কয়জনকে খুন করা হয়েছে বলেন এরা এই চিত্রটাও ভারতের সামনে তুলে ধরে না যেই ক্রিকেটাররা আজকে বিশাল দেশপ্রেম দেখাচ্ছেন আপনারা কি জানেন আইসিসির সবশেষ বিসিবি সাথে যেই মিটিং করেছেন সেই মিটিং এ মিটিংয়ে বিসিবি আমি প্লেয়ারদের কাছে জানেন কি হয়েছে সেখানে বাংলাদেশকে বলা হয়েছে আমরা নাকি এক্সট্রিমিস্ট কান্ট্রি আমাদের দেশে নাকি সব এই কি বলে এই জঙ্গিরা থাকে আমাদের দেশে জঙ্গিদের ব্যাপারে আমরা কথা বলি না তাদের তো বিসিবি থেকে জবাব দেওয়া হয়েছে যে বাংলাদেশের জঙ্গিরা যদি থেকে থাকে জঙ্গিদের কারণে তো ভারতের ক্রিকেটারদের আসতে কখনো কোনো সমস্যা হয় হয়নি বা তারা যদি কিছু বলেও থাকে বিসিবি তো কোনোদিন তাদের কথা শুনে নাই কিন্তু কি কি করেছে তাদের দেশের এই শিব বলে বিজেপি এদের কথায় তারা প্লেয়ারকে বের করে দিয়েছেন আপনারা তো শুনেছেন আপনারা রাষ্ট্রীয় ভাবে জঙ্গি রাষ্ট্র রাষ্ট্রীয় ভাবে আপনার জঙ্গিদেরকে লালন পালন করেন আজ পর্যন্ত গরুর মাংস খাওয়ার কারণে যাদেরকে পিটিয়ে মারা হয়েছে তাদের বিচার হয়েছে কোনো তারা এইভাবে অপমান করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তারা সব শেষ মিটিংটাও করেছেন মানে ওরা হলো রাজা আর এই দেশের মানুষের প্রজা এরকম একটা চাকর বাকরের মতো আচরণ করা এগুলো প্লেয়াররা জানে না এগুলো তামিম ইকবাল জানে নাই মিঠুন জানে নাই এগুলো অন্য প্লেয়ার জানে নাই তাদের গায়ে লাগে না তারা প্রতিবাদ করেছে মানে সবাই একটা ইতে থাকে আইপিএল এ যদি ডাক না দেয় আমরা যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি আর আছে নগদ টাকা পেয়ে তারপরে তাদের পক্ষে কথা বলে এইটাই হচ্ছে মানে বাস্তবতা এখন নাজমুল হোসেন ভাই যেটা বলেছেন যে কথাটা বলেছেন আমি এতক্ষণ যা বললাম ইট সিমস লাইক আমি নাজমুল ভাইয়ের কথার বিপরীতেই বললাম কিন্তু এবার এবার আসল পয়েন্টে আসেন বাংলাদেশের পরে আফগানিস্তান খেলা শুরু করেছে বাংলাদেশের পরে আয়ারল্যান্ড এসছে তাদের সাথে ম্যাচ হারে না নিয়মিত নিয়মিত হারে তাও আফগানিস্তানের কাছে আপনার হয়েছে হয়েছে কি বললো হোয়াইট হাউস এই বাংলাদেশ ওটা আপনারা যে খেলা করেন আপনাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়া হয় ওইটার ধারে কাছে আছে এতদিনে আপনাদের অন্তত বিশ্বকাপে গিয়ে সেমিফাইনাল ফাইনাল নিয়মিত খেলা উচিত আপনারা কি করেন একজন যদি আউট হন মনে হয় সব লাইন ধরে বিকাশের পেমেন্টের মতো একটার পর একটা পড়তে থাকেন আপনাদের বিরুদ্ধে কথা বলবে না বিসিবি বোর্ড পরিচালকের কথা বলবে না বিসিপি প্রেসিডেন্ট কথা বলবেন আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে না সমালোচনা তো করবে সমাজ হবে আজকে যদি মনে করেন আপনার এই যে যাওয়ার জন্য এত ফাল পাঠতেছেন না ইন্ডিয়াতে সব ভয় টয় সব দূর করে আপনারা গেলেন গিয়া যে গোহারাটা হারবেন ইন্ডিয়াতে পাবলিক যে আপনাদের তখন কি করবে এটা বুঝতে পারছেন স্টেডিয়ামে পাবলিকের পাবলিকের পকেটে টাকা দিয়ে আপনারা খেলেন বাংলাদেশের জনগণের টাকায় আপনারে কোটি কোটি টাকা ইয়ে দেওয়া হয় বেতন দেওয়া হয় বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয় একটা ম্যাচ হারলেই দুই কোটি ইয়ে তারপরে যে যে ওই কি বলে প্লট এগুলো কি বাপের টাকা শেখ হাসিনার বাপ দিত বাংলাদেশের জনগণের সেই টাকা আপনাদেরকে দেওয়া হয় সেই টাকা নিয়ে আপনারা খেলা করেন আপনার দেশের প্রতি দায়বদ্ধতা নেই যা মনে চায় তাই স্টেডিয়াম থেকে একটা কেউ কিছু বলে তারা আবার মারতে যান এত ভাব মারলে তো হবে না আর আপনারা এত ভাবের প্লেয়ার হয়েও জানাই যে আপনারা ভারত অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ইংল্যান্ডের মতো বিশাল বিশাল দল নিয়মিত ভাবে আপনারা ভালো খেলে যান আপনাদের কোনো ধারাবাহিকতা নাই আপনারা খেলেন ভালো তো তারপরে এই দেশের মানুষ আপনাদেরকে বিশাল ভালোবাসে সেই মানুষের ভালোবাসাকে যদি আপনারা ফেরত দিতে চান তাহলে তো মানুষের সম্মানের দিকে আপনাদের তাকাইতে হবে এই ভারত যে অপমান গুলো আমাদেরকে গেল কয়েকদিন ধরে করলো এটা এটার বিপক্ষে আপনারা দাঁড়াবেন না এটার জন্য আপনারা কোনো কথা বলবেন না আপনাদের কোনো হাঁচি কাশি কোনো কিছু নাই কি হলো হঠাৎ করে আপনারা কালকের মধ্যে নাজবেন হোসেন বাংলাদেশের আমি যতটুকু জানি বাংলাদেশে এই পর্যন্ত যত বোর্ড হয়েছে সব চাইতে একদম সৎ দক্ষ মানুষগুলো মানে যারা নিজে থেকে আসলেই দেশের জন্য চিন্তা করে দেশের ক্রিকেটের জন্য চিন্তা করে এই মানুষগুলো এসে এই মাঝখানে আসিফ আকবর আসলো সমস্যাটা কোথায় দেখেন সমস্যাটা হইলো বিরাট জায়গা ধান্দাবাজিটা কিরকম ধরেন এখানে এই যে খাবার দেওয়া এখানে পানি দেওয়া এখানে মাঠ পরিষ্কার মানে এই খেলা বাণিজ্য আছে এই জায়গায় এই বাণিজ্যের এক একজন এক এক জায়গার সুবিধাভোগী এই সুবিধাভোগীরা চায় না যে এখানে কোনো সৎ মানুষ আসুক আমার আমার হাতে কিছু জিনিস আসবে আপনারা পাবেন এই জায়গাটার নাম মনে নেই সিরাজগঞ্জ থেকে বগুড়ানা কোথায় যেন তাদের মাইক্রোবাসের ভাড়া দিয়েছে কত জানেন ভাড়া দেখিয়েছে কত সাবেক যে ছিল ষোলো হাজার টাকা এক একজনের ভাড়া দেখিয়েছে একটা ডাবের ডাবের দাম দাম দেখে ডাব ডাব দেখানো হয়েছে টাকা হাজার এগুলো আপনারা জানবেন এই যে খালেদ মাহমুদ সুজন যে আবার কালকে ইন্ডিয়াতে খেলতে না গেলে ওনাকে কি হয়ে যাবে বলেছে না কেন বলেছেন কারণ এটা হলো দুর্নীতিবাজ আজকে বাংলা এডিশনে জান আপনারা বাংলা এডিশনে তার যে নিউজটা দেখানো হয়েছে সে কি করেছে বোর্ডের পরিচালকরা এটা আমি নিজেও জানতাম না বোর্ডের পরিচালকদের কিন্তু কোনো বেতন ভাতা কোনো কিছু নাই তাদের খেলাধুলার জন্য মাঠ দেখার জন্য বিসিবির এই প্রকল্পের জন্য তিনি বান্দরবন বান্দরবন বান্দরবনে সেখানে যাওয়ার পরে হোটেলে থাকা খাওয়া গাড়ির ভাড়া টাড়া যেগুলো দরকার হয় এটা এর বাইরে কোনো কিছু নাই এখানে সবাই সব প্রণোদিত হয়ে দেশপ্রেম থেকে দায়িত্ববোধ থেকে এখানে আসেন একটা সম্মান আরেকটা হচ্ছে দেশের জন্য কাজ করবেন ক্রিকেটের জন্য কাজ করবেন এই জন্য আসেন উনি প্রতিটা ট্যুরে টোটাল আমার কাছে আসা নথি অনুযায়ী দুই কোটি সাতান্ন লাখ উনিশ কত টাকা যেন এই যে টাকাটা উনি আত্মসাৎ করেছেন এটাকার জন্য ওনার বিচার হওয়া উচিত তো ওনার বিচার হইতে হবে দুদকের বিচার করা দরকার মানে বিসিবিরও এখন উচিত ওনার বিরুদ্ধে এগুলো ই করা এর আগে বোর্ডে কারা কত টাকা তস্রু করেছেন তাদের ই করা দরকার নারী ক্রিকেটাররা এত ভালো খেলে তাদেরকে বলাকা বাসে করে তারপরে এই যে আপনার ফুটবল টিমটারে আপনার ইয়েতে সিলেটে পাঠিয়েছে বলাকা বাসে করে টাকার অভাব নাই তো তাদের তারা তো ঠিকই ভিআইপি হালে যায় তারপরে বিজনেস ক্লাসে গিয়ে এরপর ফাইভ স্টার হোটেলে থাকে তাদের কোনো সময় তার উপর আবার মেয়েদেরকে আপনার যৌন হারানি করে এটা বোর্ডের এরা করে গিয়েছে এগুলো তো যেহেতু এগুলো করে গিয়েছে এখন নতুন এরা এসছে আশি ভাগ ঘাটতারা লোক আশি ভাগ মনে করেন সে তো শুনবে না তার যদি একটা কিছু বলা হয় সে তো ওইটারে প্রোটেস্ট করবে তারা তার উপর দিয়ে আপনি মাস্তানি করে কিছু করতে পারবেন এই যে নাজমুল হোসেন মানে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একটা লোক একদম হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট মানে এর মধ্যে কোনো চিটারিটা কিছু নাই কিন্তু তাদেরকে রাখা যাবে না এই জন্য এদের পেছনে লাগা হয়েছে আলটিমেটাম দিয়েছে বাবারে কালকে দুপুরের মধ্যে করে মিঠুন খেলবে না মিঠুন যদি না খেলে তাহলে আপনি বুঝতেছেন বাংলাদেশ ক্রিকেট বাঁচবে একা দশ উইকেট নেওয়ার রেকর্ড আছে একা তিন হাজার রান করার এক এক ডে ম্যাচে তিন হাজার রান করার রেকর্ড আছে রেকর্ডের অভাব না রেকর্ডের সরাসরি আলটিমেটাম তাই দুপুরের মধ্যে নাজমুল হোসেনের এই করে ফেলতে হবে নাজমুল হোসেন রাখলে চুরি করা যাবে না আসিফ আকবর রাখলে চুরি করা যাবে না এই যে আমিনুল ইসলাম এদেরকে রাখলে আরেকটা মানুষ আপনাদের কাছে অনুরোধ থাকবে সুযোগ থাকে মোহাম্মদ রফিক গ্যারান্টি দিলাম গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একটা লোক এরা যদি পারেন কোনো জায়গায় কাজে লাগায়েন এই ধরনের লোকগুলো থাকলে এরা চুরি করতে পারবে না এটা হচ্ছে সমস্যা ইন্ডিয়ার কথা শোনানো যাবে না যদি ক্রিকেটারদের ন্যূনতম দেশপ্রেম থাকে আমি একজন প্লেয়ারের কাছ থেকে যেটা শুনেছি কালকে আইসিসি আইসিসি মানে ইন্ডিয়া ইন্ডিয়া এবং বিসিসিআই ওদের নিজস্ব যেটা এরা বিসিবির কর্মকর্তাদেরকে যে পরিমানে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে কথা বলেছে আমার দেশকে ছোট করে কথা বলেছে আমরা নাকি কথা আমার দেশে কোন দিন এই পুরো আমি মানে বাংলাদেশের ইতিহাসে যদি আমার একদিন দেখাইতে পারেন যে কোনো হিন্দুকে কেউ কোনোদিন জোর করে বলেছে যে তুই কালেমা পর এটা যদি কোনো গ্যারান্টি দিতে পারেন কারো যদি বলা হয় তুই গরুর জোর করে খাওয়ানো হয়েছে শুকুরের মাংস তো আমার হারাম ওর যেমন গরুর মাংস হারাম তো আমার আমার যদি নাকি এখন বলে আহ যে বাংলাদেশের কোনো মানুষ কোনোদিন কোনো হিন্দুকে শুকরের মাংস খাওয়ার জন্য মেরেছে আজ পর্যন্ত দেখাইতে পারবেন কখনো এরকম হয় নাই বাংলাদেশী ইতিহাস এটা কোনোদিন হয় নাই হবেও না ইনশাল্লাহ এই দেশে তারপরে আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট আর ওনার দেশে ওনারা মুসলমানদেরকে গরু মাংস খাওয়ার জন্য মারে জোর করে ধরে নিয়ে তারপরে রামনারায়ণ পড়ায় জয় শ্রীরাম পড়ায় ভাই এগুলি পড়ায় যদি নাকি ই হইতো এই হিন্দু বানানো যাইতো তাহলে তো ভাই সারা পৃথিবীতে বহুত হিন্দু থাকতো আপনারা ধর্ম নিরপেক্ষতা আপনারা এই কি বলে বাক কথা বলেন ডাক্তার জাকির নায়ক এ তো মনে করেন মানে উগ্র কথাবার্তা বলেন এটা আপনাদেরকে বুঝাই বুঝানো বুঝায় তারপরে তারা ধর্মীয় ব্যাখ্যা দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে তিনি পড়াশোনা করেছেন তিনি এটা নিয়ে ই করেন আপনার ধর্ম নিয়ে কটাক্ষ করেও কিছু বলেনি আপনি যখন তারা কটাক্ষ করে কিছু বলেন যে রাসুসুল্লাহ সাল্লাম বিয়ে করেছেন কেন এতগুলো তা আপনারা যদি নাকি রাসুসুল্লাহ সাল্লাম বিয়ে যদি নাকি চাকটা করে থাকেন আপনাদের চল্লিশ হাজার করার মতো দেবদেবী আছে সত্তর হাজার করার মতো আছে ষাট হাজার করার মতো আছে তা আপনারা ওটা নিয়ে আপনার গায়ে লাগে না তখন আপনার বুঝানো হয় এখন ডক্টর জাকির নায়কের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে উনি কি করেন উনি বলেন যে কোরআন কোরআনের মানে একদম সত্যি উনি সরাসরি উনি স্বীকার করেন যে কোরআনে এখন পর্যন্ত আশি ভাগ সত্যতা সায়েন্সের সত্যতা পাওয়া গিয়েছে বিশ পার্সেন্ট পাওয়া যায় নাই পাওয়া যায় নাই মানে এখনো প্রমাণ হয়নি প্রমাণ হওয়া না হওয়া মানে আজ থেকে একশো বছর আগে কি মোবাইল ইউজ করতে পারতো নাকি আজ থেকে একশো বছর আগে কি কোনো মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে সেটা জানার সুযোগ ছিল নাকি তো অনেক কিছুই আগে আবিষ্কৃত হয় নাই এখন আবিষ্কৃত হচ্ছে আবিষ্কার হয় নাই তার মানে কি এটা সম্ভব নয় আবিষ্কার হয়নি মানে হয়নি এক সময় মানুষ জানতো যে সূর্য ঘুরে এখন জানে পৃথিবী ঘুরে তার মানে কি সায়েন্স তো ভুল করেছিল সায়েন্স ভুল করেছিল সায়েন্সের কোনো কিছু মানা যাবে না কিন্তু কোরআনের আজ পর্যন্ত যা যা প্রতিষ্ঠিত হয়েছে জানে না সেটা অন্য জিনিস কিন্তু যা যা এসেছে কোনোটাকে মিথ্যা প্রমাণিত হয়েছে হয় নাই তো তো ডাক্তার জাকির নাক সেটাই বলেন সে লোকটাকে আপনি ওই দেশে থাকতে দেন নাই কারণ কি ওই দেশে যদি আর পাঁচ বছর জাকির নায়ক থাকতো তাহলে তো আপনি আর লোক খুঁজে পাইতেন না লোকে খুঁজে পাইতেন এখনই তো আপনাদের এই চুনামোনা নিয়ে তো মানুষের নানান দেশের লোকজন একজন ভারতের তিনি মানে মানে খুব বলছেন কথা উনি ওনার হিন্দুদেরকে ওই সাংবাদিকরা প্রশ্ন করেছে সাংবাদিকদের বলছেন যে আপনি কেন গো মাংস নিয়ে গরু আমাদের মাতা আপনি এগুলো নিয়ে এই ইয়ে কথা বলেন কেন সেই লোকটা তখন বলেছে যে আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই আপনারা যদি আমাকে মানতে বলেন আমি মানব যদি একদিন নরেন্দ্র মোদী গরুর চোনা খায় তাইলে খায় নাকি কোনো ব্রাহ্মণ খায় কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণ গরুর গোবর খায় গোবর খাওয়ায় খাতে যাদেরকে খাওয়ায় তারাই মনে করেন এই এই যে এই কলকাতায় এসে তারপরে হুমকি দেয় বাংলাদেশে নাকি এসে তারপরে সব দখল করে নেবে আসিস বাংলাদেশে বাংলাদেশ এই দেশের প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা আর এই যোদ্ধাদের অস্ত্রের পাওয়ার নাই কিন্তু যেই পাওয়ার আছে সেই পাওয়ার উপর থেকে আসে ওইটারে লাগা লাগি করে তারপরে দেশ দখল করে নিয়ে যাবেন এত সোজা এখন হাসিনা নাই সো এই মূর্খ এগুলোর দিয়ে এই যে কলকাতার এই কলকাতা যে পশ্চিমবঙ্গের যে মানে যেগুলোরে যে হিন্দুগুলো আছে এদের কিন্তু সারা পুরো আমেরিকায় এদের প্রচন্ড ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা হয় বাঙালি বাঙালি শুনলে ভারতের কোন জায়গায় বহুত ভালো ভালো অভিনেতা আছে বলিউডে শুধু বাঙালি এই কারণে টিকতে পারে নাই খোঁজ নেন দক্ষিণ উত্তর যেইখানে যাবেন বাঙালিদেরকে প্রচন্ড ঘৃণার চোখে দেখা হয় ভারতেই দেখা হয় এরা এসে বাংলাদেশের উপরে ই চালায় এটা বাংলাদেশ যেটুক আগে তোরা একটু খাওয়ার সুযোগ পাইছ বাংলাদেশি মানুষের জীবনযাত্রা সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া আছে তোমরা ওখানে তো মানে এই আমার তো পাশে তাই না আমি তো জানি ভারতের কি অবস্থা ভাই আমার ফ্যামিলির লোক গিয়েছে ভারতে খুব আগের ঘটনা আমার মাছ চিকিৎসার জন্য এটা মাছ কিনে এনেছে বড় মাছ সে মাছ কেনার জন্য পুলিশ ধরেছে যে তুমি এটা কিনছো কেন হ্যাঁ বাইরে গিয়ে হাগা এটা এই জাতি তোরা তোরা আমাদের সাথে এসে মাস্তানি করতে আসিস এই এদেরকে কাজে লাগাই ব্রাহ্মণরা তাদের এই একটা ধর্ম ব্যবসা করে বললেন তো ভাই আপনারা ভারতের পশ্চিমবঙ্গের অনেক মানুষ আছে আমার ভিডিও দেখেন আপনাদের কমেন্ট কমেন্ট ইমেল টিমেলে পাই বলেন ভাই বেশিরভাগ যদি আমার ইমেল যারা করে মুসলমানেরাই করে হিন্দুরা মাঝে মধ্যে মুসলমান ভাই হিন্দু ভাই যারা দেখেন আমার ভিডিও আপনি একটু বলেন আপনার পাশের ব্রাহ্মণ রে একটু যাই বলি একটু গরুর চোনা খাইতে আপনি তো খান আমার কোন সমস্যা আপনার ধর্ম এলাও করলে আমার কোন সমস্যা নেই আপনি গরুর চোনা খাবেন আপনাকে আপনার ধর্ম সেই অধিকার দিয়েছে আমার ধর্ম আমাকে অধিকার দিয়েছে গরুর গোস্ত খাবার আমার আমার ধর্ম আমাকে বলেছে যে গরুর চোনা যদি তোমার গায়ে লাগে তুমি না পাক পরে পাক হয়ে তারপরে এবার হবে এটা আমার ধর্ম আমার ধর্ম আমি মানবো আপনার ধর্ম আপনি মানে কোনো সমস্যা নেই আপনার ব্রাহ্মণরা যাই বলেন যে ভাই একটু গরুর চো একটু গোবর খাও এটা অনেক গুরুজনেরা যা যে অস্ত্র হিসাবে আপনার কাজে লাগেন সারা জীবন এই অচ্যুত হয়ে থাকতে হবে আর এই কলকাতায় বসে বসে তারপরে ভারতের হুমকি যেতে পারবেন এর বাইরে আর কোনো কিছু পারবেন না যাই হোক আমরা যে বিষয় নিয়ে আলোচনায় আলোচনা থেকে অনেক দূরে চলে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেটারদেরকে বলবো ভাই একটু সামনের দিকে দুই দিন পরের দিকে তাকান মনে করেন কথার কথা আপনি এই ক্রিকেটে খেলতে গেলেন মনে করেন খেলতে গেলেন আমরা কিছু শর্ত দেওয়া হয়েছে আমরা শর্তের পরে একটা সমঝোতা আপনারা খেলতে গেলেন দুইটা হইতে পারে যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে যে আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডকে খালি বাংলাদেশের গ্রুপে নিয়ে আসতে বাংলাদেশকে আয়ারল্যান্ডের গ্রুপে নিয়ে যাইতে অর্থাৎ আয়ারল্যান্ডের ম্যাচ গুলো সব শ্রীলঙ্কাতে তাইলে সব কিছু সমাধান হয়ে গেল আচ্ছা আরেকটা বিষয় বলে রাখি বোর্ডের সাথে কালকে আইসিসির মিটিং এর একটা গুরুত্বপূর্ণ জিনিস বোর্ড বলেছে যে তোমরা আমাদেরকে

আইসিসি মানেই তো বিসিসিআই ইন্ডিয়ান ক্রিকেট লিগ বোর্ড তো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এটা বললেই হয়ে যায় আর এত যৌক্তিক বিষয় আপনার নিজেরাই বলেছেন যে আপনার দেশে নিরাপত্তা ঝুঁকি আছে প্লেয়ারদের আপনি নিরাপত্তা দিতে আর আমার প্লেয়াররা কেন যারা যাইতে প্রশ্নটা হলে এখন তাদেরকে নিয়ে তারা এটা নিয়ে কোনো কোয়েশ্চেন করে না যে ভারত আমাদেরকে কেন ই দিবে না কিন্তু ওনাদের এর আগে পাকিস্তানের পাকিস্তানের সমস্যা ছিল না পাকিস্তান রাষ্ট্রীয় ভাবে বলেছে আমরা আমরা গ্যারান্টি দিচ্ছি তোমাদের জন্য বারো স্তরের নিরাপত্তা দিতে চেয়েছে যাই নাই এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডই যায় নাই তখন জাননাই কেন এই ক্রিকেটারদের ভেতরে কেউ কেউ এটার বিরোধিতা করেছে পাপন নিজে স্বয়ং যেতে চেয়েছে তারপর ওনারা জান নাই তো আপনার কেন ই করেন নাই তখন এখন আপনাদের খুব যাওয়ার জন্য পারাপারি শুরু করেছেন এই সব কিছু হয়েছে ভারতের যেই পয়দা করা একাত্তরে পয়দা করা যেগুলো এগুলোর মাধ্যমে যে নতুন যে প্রজন্ম তৈরি করেছে পয়সার মাধ্যমে এগুলো দিয়ে আমাদেরকে এই নারেটিভ তৈরি করতে চায় যাই হোক ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান সহ পরিচালক আপনাদের সাথে এই দেশের মানুষ আছে আপনাদের যেই সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তের সাথে বাংলাদেশের মানুষ এক একাত্মতা ঘোষণা করেছে এরপরও যদি কোনো পরিস্থিতিতে কোনো হিসাব নিকাশ মিলে গেলে যদি ভারতে যাওয়াই হয় বা শ্রীলঙ্কাতে গিয়ে খেলা হয় অর্থাৎ এই বিশ্বকাপে যদি বাংলাদেশ দল পার্টিসিপেট করে এই দুই দিন পরে বাংলাদেশ ক্রিকেটাররা মাথায় রাখেন কিন্তু আপনারা খেলা করছেন সেই সাতানব্বই সাল থেকে মানে বিশ্বকাপে আর সেই সাতানব্বই এর আগে আরো কত বছর আপনাদের পেছনে টাকা পয়সা ঢেলেছে সাতানব্বই থেকে হলো তিন বছর উনত্রিশ বছর বছর তিন দশক আপনারা খেলা করছেন প্রথম রাউন্ড থেকে বের হইলে কিন্তু কিন্তু দেশে সময় আদর আপ্যায়ন করবে এটা কিন্তু মাথায় রেখেন সো বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা না করে ক্রিকেট খেলেন ভালো খেলেন বাংলাদেশের সম্মানের জন্য কথা বলেন যেটা করলে দেশের সম্মান থাকবে শুধু নিজের পকেট ভরার জন্য খেলবেন আপনারা কেউ কিছু বলতে না আপনি ক্রিকেটার হয়ে গেছেন দেখা মাঠের একজন এই দর্শক আপনারা কিছু বললে আপনার গায়ে লেগে যাবে তার ব্যাট ছুড়ে মারবেন ক্যাপ ছুড়ে মারবেন লাথি মারবেন ঘুষি মারবেন এটা করা যাবে না এখান থেকে বের হয়ে আসতে পারবেন এই দেশে মানুষের টাকায় আপনি চলেন এত সুযোগ সুবিধা বাংলাদেশের কোন সেক্টরের কোন এমপ্লয়ীদেরকে দেওয়া হয় না যেটা আপনাদেরকে দেওয়া হয় যাই হোক সবাই ভালো থাকেন খুব জরুরি লাইভটা আসতে হলো এই জন্য লাইভে আসলাম আর যেটা শুরুতেই বলেছি আপনাদেরকে যে আমার ফেসবুক পেজ ইউটিউব এগুলো নিয়ে আপনারা জানেন যে নানান সমস্যা চলছে তো আমার যেই নতুন ইউটিউব চ্যানেলটা সেটা আপনাদেরকে এখানে লাইভে আপনারা যেটাতে দেখলেন এটা এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা পরিচিত যারা আছে তাদেরকে জানাবেন বিভ্রান্ত না হতে যে আমার নামে অন্যান্য যে ফেসবুক পেজ ইউটিউব যেগুলো আছে এগুলোর ব্যাপারে সাবধান থাকে ওইখানে ছড়ানো কোনো তথ্য সেটা আমার তথ্য না আমি আমার এই যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন এখন আছে যেটা এটার পেজ এবং ইউটিউব চ্যানেল যেটা এই যে সাড়ে ছয় লাখ মতো যেটা আছে এটা একটা নতুন পেজ আর নামে যেটা এখন লাইভ আপনারা দেখছেন এটার ত্রিশ হাজার মতো সাবস্ক্রাইবার আছে আর আগে যেটা আছে সেটা তো আছেই পাঁচ বিলিয়ন পাঁচ মিলিয়নের আর এর বাইরে আমার কোন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল যদি থাকে করে থাকি সেটা অবশ্যই আমাদের আমার ইউটিউব চ্যানেলের ফাইভ মিলিয়ন যেটা আছে সেটাতে আপনাদেরকে জানানো হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ